আপনি কোনটা বলতে চাচ্ছেন?
আমরা তো এখন ভালো নাই, এটা বলার লাভ আছে?
এমনি এই দলগুলোর ভিতরে কাদের কার্যক্রম ভালো লাগে আপনার?
সবচেয়ে আওয়ামী লীগই ভালো হবে, বেটার।
আওয়ামী লীগ?
এটাই বেটার।
আওয়ামী লীগ তো এখন নাই।
না থাকলে কি হয়েছে, সমস্যা নেই।
আওয়ামী লীগ যদি নির্বাচন না করে, ভোট দিতে যাবেন?
যাবো না।
যাবেন না? আওয়ামী লীগের বিকল্প কোন দল আছে পছন্দ করছেন?
না, করি না।
5ই আগস্ট স্বাধীনতা কি এটা একটা কি ধোকা? মানুষকে, সাধারণ মানুষকে কি ধোকা দিয়ে বোকা বানানো হয়েছে? প্রতিদিন নিউজ খুললে কি এখানে খুন হচ্ছে, এখানে জুলুম হচ্ছে, এখানে লাশ পড়ে আছে পানিতে, দুবাই, সব জায়গায় কি খুন, অত্যাচার, আগুন দেওয়া হচ্ছে, ভাঙচুর হচ্ছে, এবং এটা প্রতিদিন হচ্ছে। তো কেউ কি
ফকিন্নির পুতে কপালে লাল সবুজের পতাকা বেঁধে বাংলাদেশ আওয়ামী লীগকে থ্রেট দেয়, সেই ফকিন্নির পুতে হয়তো জানেই না যে বাংলাদেশের লাল সবুজের পতাকার ডিজাইনার বাংলাদেশ ছাত্রলীগ। ফকিন্নির পুতের সাথে তো দেখা হবেই, আজ নয়তো কাল। হিসু করার সময়টুকু পাবা না, মিলায় নিও।
নির্বাচন তো গ্রহণযোগ্য হবে না। আওয়ামী লীগকে ওরা রাজনীতি করতে দিতে চায় না, এই জন্যই যে আওয়ামী লীগ যদি এখনো নির্বাচন করে, তাহলে এমন আসন পাবে, এরা সবগুলো মিলেও এটা পাবে। শেখ হাসিনা ইন্ডিয়া পালিয়ে গেছে, ইন্ডিয়া পালাবে না তো কোথায় পালাবে? উনি কি পাকিস্তান পালাবে, মায়ানমারে পালাবে? ওনার পালানোর তার জায়গা নাই। পশ্চিমাদেরকে আশ্বস্ত করা জামাতের বরং বেশি দরকার হয়ে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্রে কি অত কিছু দেখে? ওরা দেখে।
শুভ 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 দিন, শেখ হাসিনার জন্মদিন, শেখ হাসিনার জন্মদিন, শুভ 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 দিন। নাইম ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, নাইম ভাইয়ের পক্ষ থেকে শুভ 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 দিন। ছাত্রলীগের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ছাত্রলীগের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ছাত্রলীগের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আওয়ামী লীগের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ছাত্রলীগের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। শেখ হাসিনার জন্মদিন।